সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে প্রণাম জানিয়ে আজকে আমি এই ভিডিওটা শুরু করছি। মকর রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল। ফেব্রুয়ারি মাসের রাশিফল ভিডিওটা প্রথমে একটা প্রতিকার বা রেমিডি দিয়ে শুরু করে তারপরে আমি রাশিফলে আসছি। তার কারণ আছে। কারণ আপনারা জানেন যে কুম্ভ মেলা অলরেডি শুরু হয়েছে, মহাকুম্ভ মেলা, যেটা 144 বছর পর হচ্ছে। আর এই ফেব্রুয়ারির 26 তারিখে যেদিন মহাকুম্ভ মেলা শেষ, সেই দিনই কিন্তু মহাশিবরাত্রি। তাই মকর রাশি এবং মকর লগ্নের একটা খুব সুন্দর প্রতিকার আমি বলতে চাইছি। এটা আপনাদের রাশিপতি গ্রহরাজ শনিদেব, এই শনিদেবের শ্রেষ্ঠ রেমেডি, খুব সহজ রেমেডি, এটা সকলেই করতে পারে। দেখুন, শিবরাত্রিতে উপোস সমস্ত মা বোনেরাই করে, পুরুষরাও অনেক অনেক পুরুষ মানুষরাও কিন্তু এই শিবের উপোস করে। উপোস করার খুব প্রয়োজন না হলেও আপনি যদি মনে করেন এই রেমেডিটা করতে পারেন, খুব সহজ, কিচ্ছু না। ঘুম থেকে উঠে আপনি শিবের মাথায় জল অর্পণ করতে পারেন। কিন্তু জল অর্পণ করার আগে একটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে 8টা কৃষ্ণ তিল নেবেন, গুনে গুনে 8টা, অর্থাৎ কালো তিল, কালো তিল 8টা নিয়ে প্রথমে শিবের মাথায় অর্পণ করে তারপরে আপনি জল অর্পণ করবেন। অনেকে প্রতিদিনই শিবকে জল অর্পণ করে, কিন্তু যদি আপনি এই একটা দিন যদি শিবের মাথায় জল অর্পণ করতে পারেন, সারা বছরের পুণ্য আপনি এই একদিনে পেতে পারেন। তাহলে আপনার মনে তো প্রশ্ন আসতেই পারে, একদিন পুজো করে বা শিবের মাথায় জল অর্পণ করে সারা বছরের পুণ্য আমি কি করে পেতে পারি? খুব ইজি। দেখবেন আমাদের যে রোগের টিকাগুলো আমরা নিই, একটা টিকা নিলেই কিন্তু আর সারা জীবনে তার ওষুধ খেতে হয় না, সেই রোগটা জীবনের মতো থেকে সারা জীবনের জন্য আমাদের শরীর থেকে নির্মূল হয়ে যায়। যাই হোক, আমি বলছি বলে আপনি করবেন সেটা না। দেখবেন ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তার যদি ইচ্ছা হয় আপনাকে দিয়ে ঠিক তিনি জল ঢালিয়েই নেবেন। এবার আসি ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে সব থেকে যে গুরুত্বপূর্ণ যে গ্রহদের সঞ্চার, সেটা মঙ্গল গ্রহ আপনার ঠিক এই জানুয়ারি মাসের 21 তারিখেই আপনার 6 নম্বর ঘরে সে বক্রী অবস্থায় থাকছে। শুভ খবর এটা যে তিনি সপ্তম ঘর থেকে ষষ্ঠ ঘরে যাচ্ছে। এটা বিজনেসম্যানদের জন্য খুব পজিটিভ খবর। কিন্তু এই ষষ্ঠ ঘরে মঙ্গল গ্রহ যখন বক্রী অবস্থায় থাকবে তখন কি কি ব্যাপারে সাবধান বা সাবধানতা অবলম্বন করা উচিত। দেখুন, এটা দশমের ভাগ্যস্থান, কর্মের ভাগ্যস্থান, তাহলে বসের সঙ্গে মতানৈক্য বা একটা ভুল বোঝাবুঝি হতে পারে এই সময়। এছাড়াও একাদশের অষ্টম ঘর এটা, তাই একাদশ ঘর হচ্ছে আপনার বন্ধু স্থানীয় কেউ, যেখানে কোনো ক্লোজ বন্ধু, তার সঙ্গে কিন্তু এই সময়টা দূরত্ব তৈরি হতে পারে। আপনার জীবন থেকে কোনো বন্ধু চলে যেতে পারে, এই সময় ভুল বোঝাবুঝি হতে পারে। সকলের না হলেও তাদেরই অন্তত খুব খেয়াল রাখা উচিত যাদের মঙ্গলের দশা চলছে। এছাড়াও দেখবেন বাড়িতে অনেকে পোষ্য পোষেন, অর্থাৎ পশু, কুকুর, বিড়াল, নানা ধরনের পাখি, তারা কিন্তু সাবধান। এই সময়টা তাদের শরীর, তারা অসুস্থ হতে পারে। বাড়িতে পোষ্য জিনিসগুলো তাদের শরীর খারাপ হতে পারে, হেলথের প্রবলেম তাদের হতে পারে। এছাড়া মঙ্গল রক্তের কারক, খুব সাবধানে চলাফেরা করাটা উচিত, বেশি দিন থাকবে না, ঠিক ফেব্রুয়ারি মাসে 23 তারিখ পর্যন্ত থাকবে। 23 তারিখ পর্যন্ত আপনাকে সাবধানে থাকতে হবে। আপনার সব থেকে যোগকারক গ্রহ শুক্র, সে পঞ্চম দশমপতি হয়ে তৃতীয় ঘরে উচ্চ অবস্থায় থাকবে, তুঙ্গে থাকবে। বলে না গ্রহরা তুঙ্গে আছে, সেই শুক্র তুঙ্গে থাকবে। থার্ড হাউসে থাকবে কার সঙ্গে? তার চরম শিষ্য প্রিয়, শুক্রের সব থেকে প্রিয় শিষ্যকে রাহু, সেই রাহুর সঙ্গে থার্ড হাউসে তৃতীয় ঘরে থাকবে। এটা সব থেকে শুভ খবর স্টুডেন্টদের জন্য, ছাত্রদের জন্য, কারণ ফেব্রুয়ারি মাসটা তো মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এটার সব থেকে পজিটিভ, অর্থাৎ শুক্রের যে ডিসপোজিটার অর্থাৎ বৃহস্পতি, সে ফেব্রুয়ারি মাসের 4 তারিখেই বক্রি থেকে মার্গী হবে। কোথায় আছে? আপনার পঞ্চম ঘরে, এডুকেশনের ঘরে। তাহলে স্টুডেন্টদের জন্য খুব পজিটিভ এই ফেব্রুয়ারি মাসটা। এছাড়াও মকর রাশি এবং মকর লগ্নের মানুষরা, এই বৃহস্পতি 112 দিনের জন্য বক্রি ছিল। এই 112 দিন বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছে বৃহস্পতি বক্রি থাকার জন্য। পঞ্চম ঘরে বৃহস্পতি বক্রি বিশেষ করে শেয়ার মার্কেটে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করেছে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে। এছাড়াও যারা সন্তানকে নিয়ে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করেছে এই বৃহস্পতি বক্রি থাকার জন্য, সেই প্রবলেমগুলো 4 ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি 4 তারিখ থেকে একটু একটু করে সরে যাবে, কারণ বৃহস্পতি অলরেডি মার্গে হচ্ছে। যখন আপনার জন্মছকের কোনো অকারক গ্রহ বক্রি হয়, সে কিন্তু নেগেটিভ রেজাল্টে দিতে থাকে, পজিটিভ রেজাল্ট খুব একটা দেয় না। 13ই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য আপনার রাশিতেই থাকছে। 13ই ফেব্রুয়ারির পর সূর্য এবং একসঙ্গে আপনার ভাগ্যপতি বুধ, সে আপনার অর্থ ঘরে চলে যাবে। সেই অর্থ ঘরে অলরেডি আপনার রাশিপতি গ্রহরাজ শনিদেব থাকছে। তাহলে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড ফেজটা 12 তারিখ থেকে পুরো ফেব্রুয়ারি মাসটা 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য, শনি এবং বুধ এই ত্রিগ্রহ যোগ তৈরি হচ্ছে আপনার অর্থের ঘরে। সেটা একদিকে ভালো, কারণ বুধ একদিকে ভাগ্যপতি হলেও সে ষষ্ঠপতি, সে কিন্তু অর্থ ত্রিকোণ যোগ তৈরি হচ্ছে। এদিকে অষ্টমপতি সূর্য সেও দ্বিতীয় ঘরে আসছে, কিন্তু আপনার রাশিপতিকে অর্থাৎ শনিদেবকে কম্বাস্ট করবে। তাই গ্রহরাজকে কম্বাস্ট করলে, এছাড়াও ষষ্ঠ ঘরে মঙ্গল, সেখানে সরাসরি তার অষ্টম দৃষ্টি দিয়ে আপনার রাশি বা লগ্নকে দেখবে। এখানেও কিন্তু হেলথের ছোটখাটো প্রবলেম, সমস্যা, হেলথের সামান্য কিছু সমস্যা দেখা যেতে পারে। বিশেষ করে দেখুন ভাইরাল ফিভার, জ্বর, সর্দি, গলা ব্যথা, ফেস রিলেটেড কোনো কিছু সমস্যা, মুখের ভেতর, মুখে ঘা, জিভে ঘা, দাঁতে ব্যথা, গলা, টনসিল, কাশি, সর্দি, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর পুরো ফেব্রুয়ারি মাসটা দেখা যাচ্ছে। এর মধ্যেও সুখবর যেটা, সেটা হচ্ছে বৃহস্পতি মার্গী হচ্ছে এবং বৃহস্পতি নবম দৃষ্টি আপনার রাশির উপর থাকছে, সেটা অত্যন্ত সুখবর। এখনো ভুললে চলবে না আমাদের, কেতু মহারাজ এখনো পর্যন্ত আপনার ভাগ্যস্থানেই বসে আছে। কতদিন থাকবে? মে মাসের 18 তারিখ পর্যন্ত। তাই মে মাসের 18 তারিখের পর থেকে একটু একটু করে মকর রাশি মকর লগ্নের অত্যন্ত ভালো সময় আসবে। তার উপরে 7.5 বছরের যে সাড়ে সাতির সমস্যাগুলো, সেগুলো একটু একটু করে কেটে যাবে। তাই মকর রাশির মে মাসের পর থেকে শুভ খবর অবশ্যই আসবে। কারণ মে মাসের 15 তারিখের পর বৃহস্পতি মহারাজ সে আপনার দ্বাদশপতি তৃতীয় পতি হয়ে 6 নম্বর ঘরে বিরাজ করবে। তাই 6 নম্বর ঘরে এখানে মকর রাশির জন্য বৃহস্পতির এই ট্রানজিটটা অত্যন্ত শুভ। অন্তত পঞ্চমের থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি বক্রী, সেটা মাফ করবেন যে তার মার্গী অবস্থায় 15ই মের পর তার রাশি পরিবর্তন, সেটা মকর রাশির জন্য বিপরীত রাজযোগ নিয়ে আসবে। বিপরীত রাজযোগটা কি? প্রথমে আপনার বিপরীত পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ এতদিন ধরে যে বিপরীত পরিস্থিতি তৈরি হয়েছিল সেখান থেকে এবার রিভার্স আসার পালা। অর্থাৎ পিছনে দেওয়ালে পিঠ থেকে গেলে যখন আর আপনার পিছনে সরার জায়গা থাকে না, তখন থেকেই আপনার সামনে এগিয়ে যাওয়ার পালা। সেটাই হচ্ছে বৃহস্পতির অবস্থান মে মাসের 15 তারিখের পর থেকে আপনাদের জীবনে নিয়ে আসবে। আর একটা কথা ভুললে চলবে না, শুক্র আপনার তৃতীয় নম্বর ঘরে রাহুর সঙ্গে উচ্চ অবস্থায় থাকবে। অর্থাৎ শুক্র আপনার দশমের 6 নম্বর ঘরে ষষ্ঠ এবং সন্তানের পঞ্চমের একাদশ ঘরে উচ্চ অবস্থায় থাকবে। সন্তানের গ্রোথ এই সময় অবশ্যই হবে, সন্তান পজিটিভ, তার লাভের জায়গায় আছে, এডুকেশনের পজিটিভ আছে, প্রেমের খুব ভালো জায়গা এখানে টিনেজারদের। কিন্তু কর্মের একটা চ্যালেঞ্জ থাকবে দশমে ষষ্ঠ এবং আপনার ষষ্ঠ ঘরে মঙ্গলের বক্রি। তাই ডে টু ডে ওয়ার্কের, ডেলি ওয়ার্কের, ডেলি রুটিনের কিছু পরিবর্তন এই ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে। দেখবেন আপনাদের ডেলি রুটিন, ঘুম থেকে উঠে শুতে যাওয়া পর্যন্ত যে ডেলি রুটিন আপনার অভ্যস্ত, সেখানে কিছু চেঞ্জেস আসবে, বিশেষ করে যাদের মঙ্গলের দশা চলছে। একটা মাসের জন্য হলেও কিছু পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসবে অবশ্যই। যাই হোক, এই গেল আপনার মকর রাশি মকর লগ্নের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।